হ্যালো বন্ধুরা, তোমার সাথে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা হচ্ছে তো আজকে আমি কবুতরদের বাইরে খেতে দেবো, তো ওটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো।
তো এখন কবুতরের খোপগুলো খুলবো। খোপ খোলার আগে আমি বাইরে থেকে তোমাদেরকে আগে কবুতরগুলো দেখাচ্ছি। তো নিচে কবুতরটা দেখছো, ওই লাল ইটের গুঁড়াগুলো খাচ্ছে। সব কবুতরই বাইরে, সব কবুতর এখন বাইরে বাড়ানোর জন্য ছটফট করতেছে। যাই হোক, আমি গেটটা খুলবো, তার আগে তোমাদের একটা জিনিস দেখা যায়, আমি আজকে বাইরে কবুতরগুলো ছেড়ে দেবো। তো বাইরে কবুতর ছাড়ার আগে আমি এখানে খেতে মেতে দিয়েছি, সব কিছু দিয়েছি, অল্প করে খাবার দিয়েছি, বাইরে খাবে কিনা সেজন্য অল্প করে খাবার দিয়েছি। চলো এখন কবুতরের খোপটা ছাড়ি। তো কবুতরের খোপটা এখন গেটটা খুলে দিই, খুলে দিয়ে এটার সাথে লাগাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো এখন কবুতরগুলো আমি বাইর করবো ধীরে ধীরে, সব কবুতর আমি ধীরে ধীরে বাইর করবো। তো প্রথমে কালো কবুতরটা বের করি। তো প্রথমে প্রথমে কালো কবুতরটা বের করে দিলাম, দেখতে পাচ্ছ। আচ্ছা, দিয়ে সব কবুতর আমি ধীরে ধীরে বের করে দেবো। সেরকম করে ধীরে ধীরে সব কবুতরগুলো বের করে দিই। চলো আমি ধীরে ধীরে এই কবুতরটা এখন বের করবো, এই কবুতরটা এখন বের করবো। কবুতরগুলোর সাইজ দেখছো তো কিরকম। কবুতরগুলো আমি ডানা কাটতাম না, ডানা কাটে রাখছি যে ও প্রতিদিন সবগুলাই এই বৃষ্টি বাদলের দিনেও গাছে থাকে, সেজন্য আমি কবুতরের ডানাগুলো কাটছি। সব কবুতরই আছে, বাইর করা এক হাত দিয়ে বাইর করানো খুব মুশকিল হচ্ছে, তো আমি ধাওয়া দিয়ে বাইর করে দিই সব। সবগুলো এখন ধাওয়া দেবো, এক সাইড থেকে ধাওয়া দেবো, সব বাড়া যাবে এক সাইড দিয়ে। কি রে ভাই, বাড়াবি না নাকি? বাড়া বাড়া রে, তোর জন কি এখানে কি প্রেম করবি নাকি? কবুতর কবুতর প্রেম করবি তোরা? দেখ সব সাথীরা বাড়া যাচ্ছে, সবাই বাড়া যাচ্ছে, তোরা কি বাড়াবি না? হ্যাঁ বাড়া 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 রে বাড়া বাড়া বাড়া, আবার ঢুকিস পরে ঢুকিস কবে, বাড়া বাড়া সব বাড়া। হুম, তোমাদের ভালোবাসা শেষই হচ্ছে না, তোমাদের ভালোবাসা শেষ হবে না, না তাড়াতাড়ি বাড়াও, বাড়া বাড়া বাড়া, সবাই বাড়া, সবাইকে বাড়াতে হবে, শুধু তোদেরকে না, সবাইকে বাড়াতে হবে। হ্যাঁ ভালোবাসা রানি, বাড়াও তাড়াতাড়ি। হুম হ্যাঁ রে বাবা, হুম বাড়া। তো এটা ও লাইট জ্বালানো দেখে এটাও ফট করে বাইরে গেলো। তোর বাচ্চাগুলো একবার চেক করে নি। তো বাচ্চাগুলো ঠিক আছে, ঠাকুরের আশীর্বাদে ঠিকই আছে। ওই দেখো একটা বের হয়েছিল না, দেখছো চুপ করে আছে, কাউকে তো রাখবো না খোপে, সবাইকে বাইরে হতে হবে। এটা একদিন সারা রাত সারা রাত বিচ্ছে, দেখছো অবস্থা হয়েছে কি গায়ের কালার। আর এদিকে সব কবুতর খাচ্ছে, সব কবুতর গলে খাচ্ছে এখন কম বেশি। আর ওগুলো ওদিক চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এগুলো যে ইটের গুঁড়াগুলো যে পরে সিমেন্টের গুঁড়া ইটের গুঁড়া ওগুলোই খাচ্ছে। আর এটা বাচ্চা থেকে বেরোলো, এটা খাওয়ার জন্য আসলো। তো এরা খাক।
তো দেখতে পাচ্ছি সব কবুতর গলায় নামছে খাওয়ার জন্য, কত সুন্দর লাগতেছে। সব কবুতর গলায় নামছে, খালি একটা কবুতর নামে নাই, তাছাড়া বাদ বাকি সব কবুতরে নামছে। তো আমি দেখলাম তোমরা কেউ কমেন্ট করতেছো না যে একজোড়া মুরগি আনবো না একজোড়া গিরিবাজ কবুতর আনবো, কেউ কমেন্ট করতেছো না। তো আজকে আমার যা পছন্দ হবে সেটা আনতে পারি যদি পাই, ঠিক আছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য তোমরা রেডি থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভিডিও ভালো লাগলে। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগেছে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।